এই বাংলাদেশের জমিন মহান রব্বুল আলামিন নিজের পছন্দে নিজের সিদ্ধান্তে ইসলামের জন্য ওয়াকফ করে দিয়েছেন। যদি তা না হতো তাহলে এত বড় হিন্দুত্ববাদী ভারত রাষ্ট্রের পেটের ভিতরে পঁচানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ প্রতিষ্ঠিত হইত না। মক্কা মদিনা থেকে আমরা হাজার হাজার মাইল দূরে, রাসূল সাহাবীর জমানা থেকে আমরা দেড় হাজার বছর পরে চতুর্দিকে উকি দেওয়ার মতো, পরামর্শ করার মতো, সলা করার মতো একটা মুসলিম রাষ্ট্র নাই, অথচ এই দেশটা মুসলমানে ভরপুর। এটা কি এমনি হয়েছে না আল্লাহর ইচ্ছা হয়েছে? আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছা কি? আল্লাহর ইচ্ছা হলো এখানে কালিমার পতাকা উড়বে, এখানে কালিমাতুশ শাহাদার পতাকা নিয়ে এদেশের যুবকরা, তরুণেরা, মানুষেরা গোটা পৃথিবী এক সময় ছড়িয়ে যাবে। পৃথিবীর কোন পরাশক্তি বাংলাদেশের জমিন থেকে ইসলাম ও ইমানের শিকড় উপড়ে নেওয়ার দুঃসাহস পর্যন্ত দেখাতে পারবে না।